আমি এই পাত্র দিয়ে নদীর মধ্যে থুয়ে আসি, দেখবেন আপনারা ঢাকার সাথে কিভাবে আমার হাতে আসে। তাহলে বন্ধুরা, আমি আছি বর্তমান এই সিয়াং নদীর পাড়ে। তো আমার হাতে আপনারা যে দুইটা পাথর দেওয়া পাইতেছেন, একটা হচ্ছে কালা, একটা হচ্ছে ধলা। কালা ধলা রয়েছে দুই ভাই। তো আমি এখন এই পাত্র দুটাকে আমি এই নদীর মাঝে ঢেলামো। তো আমি যখনই মানে ডাক দিব, কালা ধলা দুই ভাই আমার হাতে আসা করবো। কি আপনাদের বিশ্বাস হয় না? যদি আপনারা এই ভিডিওটা দেখবার চান তাহলে আপনারা আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয় করা লাগবে। আর হ্যাঁ, কেউ যদি আপনারা আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই ফেসবুক পেজটা ফলো করে রেখে দিবেন। তাহলে আমি এখন শুরু করে দেই। আমি এই পাত্র দিয়ে নদীর মধ্যে থুয়ে আসি, দেখবেন আপনারা ঢাকার সাথে কিভাবে আমার হাতে আসে। তাহলে চলেন শুরু করে দেই। তো আমি এখন এই পাত্র দুটা এখানে থুয়ে আসলাম। তো এই পাত্র দুটা আমি যখন ডাকবো দেখবেন আমার হাতে কিভাবে চলে আসে। এই কালা ধলা দুই ভাই পাথর আমার হাতে চলে আইতো।
Oh my God!
তো বন্ধুরা, আপনারা দেখলেন এই দুইটা পাথর মানে আমি আমার হাতে ডাকার সাথে কিরম ভাবে আমার হাতে চলে আসে। এরা হচ্ছে কালা ধলা দুই ভাই। তো এরা দুই ভাই মানে সব সময় সব জায়গাতেই মানে একসাথে থাকে। তো এটা হলো জাদু খেলা। তো এই জাদু খেলাটা আপনারাও মানে করতে পারবেন, যদি আপনারা টেকনিক লাগান তাহলে আপনারাও এই জাদু খেলাটা মানে করতে পারবেন। সব হচ্ছে এডিটিং। এডিটিং করলেন তোরে আপনি সব কিছু করতে পারবেন। এডিটিং দিয়ে দেখেন আপনার যেগুলো মানে সিনেমা শ্যুট করে ওগুলো কি সব ভাবছেন রিয়েল নাকি? ওগুলো একটাও রিয়েল না, সব গ্রিন স্ক্রিনও মানে শ্যুট করে। তো এটা হচ্ছে কোনো জাদু খেলা না, এটা কোনো কোনো কিচ্ছু না, এটা হচ্ছে সব এডিটিং। এডিটিং যদি আপনি করা পাইছেন তাহলে আপনি সব কিছু করা পাবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো আপনারা কমেন্ট করে নিশ্চয় জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আপনারা নিশ্চয়ই করবেন।